পাথর আপনাকে কথা বলে দিয়েছে। আপনি বর্ধমানের মানুষ, আমি রাস্তা চিনি না, আর কত দূর হতে পারে হরিশ্চন্দ্রপুর? যখনই বের হচ্ছি লেখা আছে আর 12 কিলোমিটার। পাথর কথা বলে, আওয়াজ কথা বলে, লাইট কথা বলে, লাল জ্বলছে যাওয়া যাবে না, সবুজ তাহলে ছেড়ে দিয়েছে, এরাও কথা বলে। তেমনি সূর্য কথা বলে। প্রতিদিন সূর্য যখন ওঠে বিশ্ববাসীকে বলে, রে তোমরা যারা বিছানা থেকে উঠেছ বড় সৌভাগ্যবান, রাত্রিতে লাশ হয়ে যেতে তো দুর্ভাগ্য হয়ে যেত, অতএব তোমরা একটা নতুন দিন নতুন জীবন পেয়েছো, তওবা করো, নামাজ ধরো, বাস করো, ব্রেক করো, জুয়া ছাড়ো, মদ ছাড়ো, পর্দায় চলে এসো, বেপর্দায় থাকিও না। এত জ্ঞান দেয় বিশ্বকে সূর্য বলে, সুযোগ পেয়েছো, সুযোগটা কাজে লাগাও, সময়কে নষ্ট করে দিও না বসে বসে। আবার ওই সূর্য যখন ডুবে তখন পৃথিবীকে বলে টাটা বাই বাই, আমি চলে গেলাম, তবে তোমাদেরকে একটা জ্ঞান দিয়ে গেলাম, বিশ্ববাসী রে, তোমরা যারা বেঁচে আছো, তোমরা কবরের দিকে একদিন আগিয়ে চলে এলে। তোমাদের জীবনে কবরে যাওয়ার যতগুলি দিন আছে, একটা দিন আজকে তোমার শেষ হয়ে গেল। এই বলে সূর্য ডুবে যায়। আর এরই জন্য দুইটি নামাজের পরে কোনো সুন্নত নামাজ রাখা হয়নি। বিশ্ববাসী রে, কবর যেন প্রতিনিয়ত তোমাকে ডাকছে, তো সেই কবরে যাওয়ার আগে তুমি ফজরের পর হিসাবে বসে যাও। কবরের সামগ্রী কি কি নিতে হবে, পাথিও কি কি নিতে হবে, পথের সামান কি কি নিতে হবে। কেউ কারো সঙ্গে যাবে না, আমি একা, আমি একাই যাব, এসেছি একা, যাইব একা, সঙ্গে কেহ যাবে না। যেমনি একা একই আসিন ভবে, একা একই যাব, বিদায় কালে পথের সাথী কোথায় গো পাব। এই হিসাবটা তুমি সকালে করো। আর মাগরিবের আগে আসরের পর যে তোমাকে সময়টা দেওয়া হয়েছে, খেলা দেখার জন্যে নয়, ফাজলামো মারার জন্যে নয়, চায়ের দোকানে ভ্যাড় ভ্যাড় করে বকার জন্যে নয়, বরং তুমি মসজিদেই বসে বসে অঙ্ক করো, আজকে সারাদিনে কতটা আখেরাতের সওদা করলাম, আমার ব্যাগে কতটা মাল ঢুকলো, কতটা পরিমাণে মাল আমি নিতে পারলাম, যেহেতু কবর আমার জন্য অপেক্ষা করছি।
সময় শেষ হতে রয়েছে, সময় কারো অপেক্ষা করে না। কবরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। চলেন, বিশ্বনবী কবরের জগতের নাম দিয়েছে আলামে বারজাক। আলামে বারজাক, মওতের পর কেয়ামতের মাঠে ওঠার আগে এই জগৎটার নাম হলো আলামে বারজাক। কবরে তো সবাই যায় না, আমাদের মুসলিমদের কবর দেয়, আবার গায়ের মুসলিমদের ভিতরে কিছু পুঁতে দেয়, কিছু নদীতে গঙ্গাতে ভাসিয়ে দেয়, কিছু পুড়িয়ে দেয়। নন মুসলিম কিছু সমাধি পূর্ব পশ্চিমে খ্রিস্টানেরা করে, আবার কিছু জাতি আছে বসিয়ে ওকে পুঁতে দেয়। বিভিন্ন রকম ফেসবুকে ইউটিউবে এখন দেখতে পাবেন কালচার আছে। তো কাউকে বাঘে খেয়ে নিল, কাউকে আপনার কিনা হাঙ্গরে খেয়েছে, কেউ সমুদ্রে পানিতে ডুবে মরেছে, বিভিন্ন রকম সে লাশ আর পাওয়া যায়নি। তাহলে কবর তো যে যাবে সে হিসাব নিকাশ হবে, এদের কি হবে? জি ভাই, মরার পরেই প্রথমেই প্রত্যেকটি মানুষকে এই জিনকে একই প্রশ্ন করা হবে, মান রব্বুকা মা দিনুকা মান নবিউকা। তাতে সে হিন্দু হোক, তাতে সে মুসলিম হোক, তাতে সে জৈন হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, ইহুদি হোক, নাসারা হোক, মাজুসি হোক, অগ্নি পূজক হোক, মূর্তি পূজক হোক, লাশটা যখন রাখা হবে শ্মশানে পোড়ানোর জন্য, তখনও প্রশ্ন করা হবে মান রব্বুকা মা দিনুকা মান নবিউকা। এই তিনটে প্রশ্ন থেকে কেউ বাদ যাবে না। জি, এই তিনটে প্রশ্ন থেকে কেউ বাদ যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলছেন, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা। যখন মাইয়াতকে কবরে রাখা হয় তখন দুইজন পরীক্ষক আসে, ও মা বোন আমার, একজন নয় দুইটি ফেরেশতা। তারা দুজন এসে প্রশ্ন করে, মান রব্বুকা, তোমার রব কে, মা দিনুকা, তোমার দিন কি, মানে তোমার ইজিম কি, মতবাদ কি, কোন নিয়ম কানুনে তুমি চলেছ।
কোন আইনের ওপরে নিজের জীবনকে চালিয়েছো, তোমার দিন কি? ওমান নবিয়ুকা, তোমার জীবনের আইডিয়াল বা তোমার জীবনের নেতা কে ছিল তার নামটা তুমি বলো। যখন কোন লোক ঠিক ঠিক উত্তর দিয়ে দেয়, রব্বি আল্লাহ, আমার হায়াত মত রুজির মালিক ছিলেন আমার রব আল্লাহ, আমার দিন ছিল ইসলাম, আমি ইসলামের আইনের বাইরে এতটুকু পা রাখিনি, আর আমার নেতার নাম হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন তিনটি প্রশ্ন ঠিক ঠিক উত্তর দিয়ে দেবে, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আসমান থেকে বলবে, কাদ সাদ্দাক্তা, আমার এই বান্দা সত্য বলেছে, বান্দা আমার, ওর জন্য যত রকম জান্নাতি ফেসিলিটি আছে কবরে দেওয়া হবে। তারপরও বিশ্বনবী বলছেন জাহান্নামের দরজাটা একবার খুলে দেওয়া হবে, তার কাছে তাপ আসবে না, জাহান্নামের দৃশ্যটা তাকে একবার এক ঝলক দেখানো হবে। আরই তখন বলবে সুবহান আল্লাহ, আল্লাহ কঠিন জায়গা। ফেরেশতা বলবে, রে আল্লাহর গোলাম, তুমি আল্লাহকে রাজি করেছ, ঠিক ঠিক পথে চলেছ, আর তোমার রব তোমাকে ওই রকম কঠিন জায়গা থেকে বাঁচিয়েছে এবং মা মানে তোমাকে রহম করেছে। এরপরে যে লোকটা উত্তর দিতে পারবে না, হা আলা আদরি, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, তার জন্যে জাহান্নামের যত ফেসিলিটি আছে সবগুলোকে কবরে দেওয়া হবে, কিন্তু তাকে এক ঝলক জান্নাতের দরজা খুলে দেখানো হবে আর বলা হবে, হতভাগা বদনসিব, তোর কপাল কত পোড়া রে, ওই জায়গাটা ছিল তোর আসল ঠিকানা। শুধুমাত্র দিনকে না মানার কারণে, আল্লাহ এবং রসুল না মানার কারণে তোর চিরদিন নোংরা জায়গা জাহান্নামে তোকে থাকতে হবে। কিছু প্রশ্ন আছে এখানে, প্রশ্ন এবং উত্তর। এ প্রশ্নগুলো ফতোয়া প্রশ্ন নয়, যুক্তি প্রশ্ন, প্রশ্ন উত্তর এক্ষুনি হবে।
কিরে বাপ, আমার কি চয়েস হলো তোকে? তো এই দিকটা একটু খেয়াল রাখেন। কিন্তু দেখেন, কবরে আমাদের সকলকে যেতে হবে। আপনার মন না চাইলেও যেতে হবে, মন চাইলেও যেতে হবে। সেদিন আপনাকে কবরে দিয়ে আসবে, কেউ আপনার সঙ্গে থাকবে না। জি, বিশ্বনবী বলে দিয়েছেন। কিন্তু যুক্তি কথাগুলো এক মিনিট পরে বলছি, তার আগে একটা কথা আপনার সামনে আমি বলতে চাইছি যে যতগুলি লোক আমরা বসে আছি, খালি একজন বলি, আমি কবরে যাব না, আমি মরব না। জি, সালাম দিতে আছে, আসসালামু আলাইকুম। আমি প্রথমে বলেছি, আপনারা উত্তর দিয়েছেন, দিয়েছেন কি দেননি? আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। কিন্তু দুই জায়গায় সালামটা তখন সালাম থাকে না, দোয়া থাকে। একটা সালাম থাকে, মসজিদে ঢুকবেন, কেউ নাই, আপনি একা ঢুকছেন, তাও সালাম দেন। কেন? আল্লাহর ফেরেশতা আছে, অনেক জিন আছে, আপনি দেখতে পেয়েছেন না নামাজ পড়ে। তো সালাম দেওয়ার পরেই যে ওখানে চুপ থাকবো আমি উত্তর নেওয়ার জন্য, কেউ রুকুতে আছে, কেউ সাজদাতে আছে, তারা তাদের মতো করে মুফতিরা যেমন ফতোয়া দিয়েছেন সেরকম উত্তর দিবে, কিন্তু আমার তো শোনার অপেক্ষা নাই। তা আমি আরো দুটো কথা বলে নিব। আল্লাহ মাফতাহলি আবু আবা রাহমাতিকা, দোয়া পড়ে নিলাম। তেমনি আর একটা জায়গায় আমরা সালাম দিই, সেটা কোথা? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। দোয়া শেষ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, দোয়া শেষ। এরপরে একটা স্মরণী কথা, ওয়ান্তুম সালাফনা ওয়া নাহনু বিল আসরি, এটা হলো স্মরণী কথা। এইখানে সালামটা দোয়া, শান্তি বর্ষিত হোক হে কবরবাসী। কবি জসিমউদ্দিন বলেছেন, হাত জোর করে দোয়া কর দাদু, হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা রহমান, হাত জোর করে দোয়া কর দাদু, এই খোদা রহমান, জান্নাত নসিব করিও গো তুমি, যত আছে মৃত্যু ব্যতীত প্রাণ। দোয়া কর। সালাম দিলাম কবরবাসীকে, কি বললাম?
হে কবরবাসী, তোমাদের ওপর আল্লাহ শান্তি বর্ষিত হোক। এরপরে শব্দটা বলছি, ইয়াগফিরুল্লাহ লানা ওয়া লাকুম। হে আল্লাহ, হে কবরবাসী, আল্লাহ তোমাদেরকেও মাফ করুন এবং আমাদেরকেও মাফ করে দেন, যাতে করে তোমরা যে ত্রুটি নিয়ে এসে কবরে শুয়ে গেছো আর তো তোমরা মাফ চাইতে পারবে না, তা আল্লাহ তোমাদেরকেও মাফ করুন, আল্লাহ আমাদেরকেও মাফ করে দেন। তারপরে স্মরণী কথাটা কি? ওয়ান্তুম সালাফুনা, কবরবাসীরে তোমরা আগে আগে এসেছো, আমরা তোমাদের পেছনে পেছনে আসছি। মাইক ম্যান ভাই একটু সাউন্ড দেন ভাই, আজকে মাইক হালকা মাইক তো, মনিটরিং নাই, কিছু নাই, খুব কষ্ট হচ্ছে, একটু সাউন্ড দেন। আর বক্সগুলো পারলে একটু কমিয়ে দিয়ে হরেনের সাউন্ডটা বাড়ান। আপনার মাইক ভালো, খারাপ বললে আবার মাইক ম্যান ওরা খুঁজে বেড়াইছে মারবার লেগে, ওই জন্য যতই খারাপ হোক খারাপ বলবো না, মারকে খাবে। তো তোমরা আগে এসেছো, আমরা পরে আসছি। তো একজন বড় আল্লাহওয়ালা কি কথা বলছে দেখেন, আমাদের টাকা হয়েছে, টাকা আছে। আজকে বাংলাদেশ থেকে ফেসবুকে দেখছিলাম, এ দিয়েছে প্যাকেজ, সিঙ্গাপুর আর কোথা আর কোথা, আবুধাবি ঘুরবি তো টাকা জমা কর, চল দল বেঁধে যাব। বাংলাদেশওয়ালারা এদিকে খুব ঘুরতে খুব পারে। তো আমাদেরও দেশে আছে এরকম, দার্জিলিং গেছে, জলপাইগুড়ি গেছে, আর কোথায় গেছে আর কোথায় গেছে, এই কাশ্মীর টাশ্মীর ঘুরছে, টাকা খরচা করছে। আল্লাহ দিয়েছে টাকা খরচা করুন, কিন্তু যেখানেই যান দুটি জায়গা একবার যান। একটা হলো আল্লাহ এবং রসুল একই ভাষা বলেছেন, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যদি তোমার ক্ষমতা হয়ে যায় তাহলে আল্লাহর ঘরে আসিও, মক্কা মদিনায় আসিও, মসজিদে হারাম, মসজিদে নববী, মসজিদে কুবা জিয়ারত করিও। এগুলি হলো এমন একটি জায়গা ইমানের তারাক্কি হবে, ইমান বাড়বে।
হুদাল্লিল আলামিন বলা হয়েছে। জি, হুদাল্লিল আলামিন বলা হয়েছে, ঈমান বাড়বে। এটা একটা গেল। আর যদি তুমি গরিব মানুষ আর চাই ধনী হও, টাকা নাই পয়সা নাই, আর একটা জায়গা ঘুরতে যাও, তবে তুমি সেখানে যাবে, যার পাশে যাবে তার লাভ হবে না, তোমার লাভ হবে। আমার আব্বা মায়ের কবর আছে যেখানে, আমি যদি মালদা থেকেও গভীর রাত্রিতে চোখের পানিতে বলি, মাবুদ আমার মা বাপের কবরকে নূরে মানোয়ার করে দাও, যতটা রিয়াকশন হবে কবরের পাশে গিয়ে বললেও অতটাই হবে, তার থেকে কম বেশি হবে না। আমি যদি বাংলাদেশ থেকে বলি, যতটা কবুল হবে কবরের মাথায় দাঁড়িয়ে বলি অতটাই কবুল হবে। তবে কবরে গেলে কি হবে, একদিন আমল করে দেখবেন, একা যাবেন, নির্জন টাইমে যাবেন, যদি পারেন তো গভীর রাত্রে গোরস্থানে গিয়ে দেখবেন কত হাজী সাহেব, কত মালালা, কত বিখ্যাত তাহাজ্জুদ পড়নেওয়ালা পরেশগার দিনদার আলিম, কুখ্যাত ডাকাত বেঈমান লম্পট সুদারো মাতাল সব যেন কবরে নীরব নগরে শুয়ে আছে, তাদের কথা বলার ক্ষমতা নাই। ওই কবরগুলি দুই নয়ন ভরে দেখে আসবেন, পরের দিন দেখবেন দিলের ওপরে এমন ইফেক্ট পড়বে, পৃথিবী অনুরুচ লাগবে আর আল্লাহর মহব্বত বাড়বে, আমলে নামাজে রোজাতে দিল বসবে। বন্ধুরে, এটা হলো কবরের পাশে যাওয়ার লাভ। সে লাভটা হলো কি, যারা জীবিত আছে যদি কবর দেখে তারা নিজের জীবনের রেজাল্টটা বা রাস্তাটা খুঁজে পাবে। আমার আল্লাহ বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মালের প্রাচুর্য তোদেরকে কবরের গাড়া থেকে, খাল থেকে গাফেল করে দিয়েছে। মাল এত বেশি চোখে লেমিনেশন হয়ে গেছে, কবর আর ঢুকছে না। স্পঞ্জ বলে একটি জিনিস আছে, তুলা বলে একটা জিনিস আছে, পানি দিলেই পানিকে ধরে নিবে, পানিকে যেতে দেবে না, অনেক বেশি পানিকে ধরে নিতে পারে। তবে যদি স্পঞ্জকে, তুলাকে প্লাস্টিক দিয়ে ল্যামিনেশন করে দেওয়া হয়, ওই প্লাস্টিক আর এক ফোঁটা পানি নিবে না, ওই প্লাস্টিক আর এক ফোঁটা পানি তুলাকে স্পঞ্জকে যেতে দিবে না। তো আমাদের চোখে মাল আর টাকা পয়সা, জমি জায়গা, সন্তান, বিবি, পৃথিবীর প্রেমের প্লাস্টিক চেপে গেছে। কবর বলে যে ভয়, এই ভয়ের ফোঁটার পানিটা হৃদয়ে গ্রাহী আর হচ্ছে না। এটা কখন হবে? ওই প্লাস্টিকটাকে কাটতে হবে, ছিঁড়তে হবে। কি দিয়ে ছিঁড়বেন? বেলেট কাজে লাগবে না, চাকু লাগানো যাবে না। কোথায় প্লাস্টিকটা আছে? এই প্লাস্টিকটা কাটার একটাই রাস্তা, গভীর রাত্রিতে কবরের পাশে দাঁড়িয়ে দেখবেন, আপনার হৃদয়ে বলবে, বিনা বাতিতে বিনা আলোতে হাজি সাহেব শুয়ে আছেন, মাস্টার আছেন, গাজী আছেন, প্রফেসর আছেন, একটা সেকেন্ড যার ডান ধারে বাঁ ধারে 20খানা লোক থাকতো, সেই গুন্ডা সান্ডা পান্ডা মাস্তানও নীরব নগরে পড়ে রয়েছে। যার ভয়ে এসপি কেঁপেছে, তার হাড্ডিকে পোকাতে তিলে তিলে খাচ্ছে। অতএব কবর হলো মহাসত্য। আর আমার আল্লাহ বলছেন, তোদের দিলের ভিতরে এমন ল্যামিনেশন হয়েছে রে, কবরে যেতে হবে কথাটা মনেই তোদের পড়ছে না। আফালা ইয়ালামু ইযা বুসিরা মা ফিল কুবুর, তোমরা কি জানো না, এটা কি বুঝো না যে কবরের ভিতরে কে আছে? যেদিন কিয়ামতের দিনে তোলা হবে, আমি সমস্ত কে আছে কেমন আছে বুঝিয়ে দেব। আল্লাহ বলছেন, মিন আইয়ি শাইইন খালাকাহু ওয়া মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা। কবরের ভিতরে শুইয়ে দিব, সুম্মা আমাতাহু ফাআকবারা, মারব মেরে কবরবাসী তোমাকে বানাবো, তুমি কবর থেকে কোন রকমের রিহাই পাবে না।
জি ভাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধীর গতিতে আমাদেরকে কবরের দিকে আগাচ্ছে। আমরা আজকে এই দিনের জন্য যতগুলি লোক এইখানে বসে আছি, কি নারী কি পুরুষ কি শিশু, আমি বক্তা সহ আপনারা শ্রোতা সহ বড় বড় আলেম বুজুর্গ, দিন গাউস কুতুব আবদাল পীর পয়গম্বর যত আছি এখানে, কয়েকটা ঘন্টা কবরের দিকে তত্তর করে আগিয়ে যাচ্ছি।
একজন সম্ভব শেখ সাদি আলাইহির রহমা রাস্তায় হাঁটছে,
এর মাঝে একটা ছোট্ট উদাহরণ দিই। এইটা ধরেন ফাঁসি দেওয়ার জায়গা, এখানটা গাড়াটা আছে, এইখানে রশিটা ঝুলছে লাইলনের, ফাঁস একদম পুরো তেল লাগিয়ে রেডি করে দিয়েছে। এদিকে সব যারা ফাঁসি দেবে দাঁড়িয়ে আছে, 5 জন 7 জন 10 জন দাঁড়িয়ে আছে, আর ফাঁসির দড়িটা ঝুলছে। আর যাকে ফাঁসি দেওয়া হবে তাকে ওই রাস্তা থেকে আনা হচ্ছে। প্রতিটি পা ওর কেমন মনে হবে বলেন? প্রতিটি পা ওর কেমন মনে হবে, মনের দিকটা একবার ভাবেন। হঠাৎ কোপ মেরে দিল ডাকাতে নদীর ধারে, সেটা আলাদা। ওকে বলা হয়েছে 1.5 মাস আগে ওই তারিখে তোমার ফাঁসি হবে। প্রতিটি দিন গেল, ভোরবেলায় ওকে বলা হচ্ছে উঠো, তোমার ফাঁসির টাইম হয়ে গেছে, 12টা 1-এ ফাঁসি হবে। ওকে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁসির মঞ্চের দিকে, জাল্লাদ রেডি হয়ে আছে, দড়ি ঝুলছে, কেমন মনে হবে? একটু অনুভূতি আপনাদের এসেছে, এই অনুভূতিটা কাজে লাগান। আমাদের সুপ্রিম কোর্টের মালিকের নাম হচ্ছে আল্লাহ। তিনি আমাদের রায় বের করে দিয়েছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মত, আমরা সব ফাঁসির আসামি। কার কখন হবে সে জানে, কার কখন হবে সে জানে। যদি 10টা আসামিকে জেলে বলা হয়, এই যে 10 নম্বর রুমে তোমরা যতজন আছো সবগুলো ফাঁসির আসামি, কিন্তু কার কখন হবে ওই জেলের মালিক জানে। তোদের ঘুম হবে যে কাকে কখন মুরগির মতো নিয়ে যে কাটবে আল্লাহ জানে। তেমনি তো ওই শেখ সাদি রাস্তায় হাঁটছে, আর একজন এসে বলছে আসসালামু আলাইকুম। উনি উত্তর দিলেন ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি কেমন? আলহামদুলিল্লাহ ভালো। শরীর স্বাস্থ্য মন কিরকম আছে? বলছে আমার প্রতিটি পা তো ফাঁসির মঞ্চের দিকে যাচ্ছে, একটা ফাঁসির মঞ্চে আসামি গেলে যে অবস্থা হয় আমি সেই অবস্থায় আছি। এ ছিল তাদের ধ্যান ধারণা। আমরা হাসতে পারতাম না, আমরা পশুর থেকে নিকৃষ্ট হয়ে গেছি বলে হাসতে পারছি। হাজি ভাই, আপনাদের এলাকায় গোরস্থানে মাটি দিতে গিয়ে এই দৃশ্য কোনোদিন দেখেছেন? আমি দু এক জায়গায় দেখেছি, কোন এলাকায় তা বলবো না, আমার এলাকা আপনার এলাকাও হতে পারে। গোরস্থানে গিয়েছি, একটা লাশকে নামানো হচ্ছে আস্তে আস্তে, আর বাঁধে যারা দাঁড়িয়ে আছে, যারা দেখছে যে লাশটা নামানো হচ্ছে, তারা আপোষে ঠাট্টাই আর কি করছে, করছে না? বলেন, আচ্ছা, ওরা কে এখানে গল্প করতে এসছে? ওই রাস্তাতে, ওই ভাই, ওই তোমাদের কণ্ঠস্বর এখানে পৌঁছাইছে। এখন কি ভাবছো তোমরা বলো? আমি মাইকটা তোমাদেরকে দিব না তোমরা আমাকে দিবে? ও এক মাস্তান আর কি, বলছে আমি এলাকার মাস্তান, এইভাবে তো আমাকে অপমান করা যাবে না। আজীব ব্যাপার, এতগুলো লোক নীরবে বসে আছে, ওর পাগলার মতো গল্প করছে। হ্যাঁ, কত মেন্টাল রুগী। দেখবেন ফাঁসির মঞ্চে।